মেস্তা বা ছুলি থেকে মুক্তির জন্য আজকে ইনশাআল্লাহ কয়েকটি প্রাকৃতিক উপায়ের কথা বলবো। মুখের মেস্তা বা ছুলি, এটিকে আমরা গ্রামের ভাষা বলে থাকি অনেকেই মেস্তা বা ছুলি, কিন্তু মেডিকেলের ভাষায় একে বলা হয় মেলাসমা। এটি সাধারণত ত্বকের পিগমেন্টেশন জনিত একটি অন্যতম সমস্যা। এটি সাধারণত মানুষের চোখের নিচে এবং দুই গালে শুরু হয়। এ থেকে অনেক সময় সমস্ত মুখমণ্ডলে ছড়িয়ে পড়তে পারে। এছাড়া কপালে, নাকের উপরে, ঘাড়ে মেস্তা হতে পারে। তবে এই মেস্তা থেকে অনেকেই চিকিৎসা নিয়েও দেখা যাচ্ছে যে এই মেস্তা বা ছুলি দূর করতে পারতেছেন না। তো আজকে ইনশাআল্লাহ তিনটি প্রাকৃতিক উপায়ের কথা বলবো। এই তিনটি প্রাকৃতিক উপায়ের মধ্যে যে কোনো একটি অবলম্বন করে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ মেস্তা বা ছুলি থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। নাম্বার 1 হচ্ছে, যে কোনো কালারের বা রঙের বা যে কোনো ধরনের একটি পাথর নিয়ে পাথরের উপর একটি পাতিলেবু ঘষতে থাকুন। ঘষার ফলে পাথরের থেকে যে ক্লেদ বেরোবে, অর্থাৎ যে লেবু রস বেরোবে, সেই লেবু রস যেখানে আপনার মেস্তা বা ছুলি আছে সেখানে যদি আপনি ইনশাআল্লাহ লাগিয়ে দেন, প্রতিদিনই এরকম করে যদি আপনি 10 থেকে 15 দিন ব্যবহার করেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ মেস্তা বা ছুলি চিরতরে দূর হয়ে যাবে। নাম্বার 2, 1 তোলা সোহাগা চূর্ণ এবং 1 তোলা পাতিলেবু রস একত্রে মিশিয়ে 5 থেকে 7 দিন যেখানে আপনার মেস্তা বা ছুলি রয়েছে সেখানে যদি ইনশাআল্লাহ লাগিয়ে দেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনার মেস্তা বা ছুলি চিরতরে ইনশাআল্লাহ মুক্তি হয়ে যাবে এবং এই দাগ থেকে ইনশাআল্লাহ চিরতরে মুক্তি পাবেন। নাম্বার 3 হচ্ছে মসুর ডাল ঘিতে ভালো করে ভেজে নেবেন। তারপর সেই মসুর ডাল দুধের মধ্যে কিছুক্ষণের জন্য কমপক্ষে 1 ঘন্টার মতো সময় ধরে ভিজিয়ে রাখবেন। তারপর সেই মসুর ডাল ভালো করে বেটে যে দুধ রয়ে যাবে কিছুটা, তার সাথে মিশিয়ে পেস্ট তৈরি করে নেবেন। সেই মসুর ডালের দুধ মিশ্রিত পেস্ট আপনার যেখানে মেস্তা রয়েছে সেখানে প্রলেপ দিবেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এই কাজটা যদি আপনি 10 থেকে 15 দিনে একটানা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সেই মেস্তা বা ছুলি ইনশাআল্লাহ চিরতরে মুক্তি হয়ে যাবে। সেই সাথে আপনার ত্বকের রং, ত্বকের কালার ইনশাআল্লাহ অনেক উজ্জ্বল হয়ে যাবে।